ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
গড়ফায় আক্রান্ত প্রতিবাদী, আক্রান্ত পরিবারও। আজ SSKM মৃত্যু প্রতিবাদীর বাবার। ষষ্ঠীর দিন প্রতিবাদীর পরিবারের ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব SSKM হাসপাতালে, সেখান থেকে আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন। অত্যন্ত মর্মান্তিক ঘটনা রুমা, কি ঘটেছিল ষষ্ঠীর দিন?
দেখো, ষষ্ঠীর দিন গড়ফার মণ্ডলপাড়ায় যেখানে নস্কর পরিবার থাকে এবং তারা নেশাগ্রস্তদের আড্ডা নিয়ে প্রতিবাদ করে, কারণ তাদের তাদের পরিবারেরই একজন নেশাগ্রস্তদের আড্ডায় যায়, সেখান থেকে ছোট ভাগ্নেকে নিয়ে আসে ছোট নস্কর। তারপরের দিন, এটা এই ঘটনাটা ঘটে পঞ্চমীর দিন, ঠিক ষষ্ঠীর দিন তারপরের দিন বেশ কয়েকজন দুষ্কৃতী তাদের উপর হামলা চালায় এবং পরিবারের প্রায় ছজন আহত হন, গুরুতরভাবে আহত হন এবং তার বাবা কানাই নস্কর তিনিও আহত হন এবং আজকে তার অবস্থা খুব খারাপ হয় এবং SSKM নিয়ে আসার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই মুহূর্তে রয়েছে ছোটন নস্কর। সেদিন ছোটন নস্করই তার ছুটে গিয়েছিলেন নেশাগ্রস্তদের আড্ডা থেকে নিজের ভাগ্নেকে বাঁচাবার জন্য এবং তার পরের দিন তাদের উপর হামলা হয়। কি হয়েছিল এবং আজকে কি হয়েছে বলুন?
সেদিনকে আমার বাবা আর আমার আমরা সবাই মিলে খেয়ে দিয়ে বাড়িতেই ছিলাম। তো সঙ্গে সঙ্গে আমার পাড়া থেকে একটা ফোন আসলো যে আমাদের দুজন ক্লাবের ছেলেদের মারছে ওই মণ্ডলপাড়ায় কিছু বাইরের দুষ্কৃতী, ওই তাতাই মণ্ডল আর কাঠশ্যামল কাকার ছেলে, ওরা সবাই বাইরে দিয়ে ছেলে এনে ওই দুজনকে মারছে আর ফোন করছে, বলে ফোন করে ডেকে নিয়ে আয় ওদেরকে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ছাড়াতে গেছি আমরা, যে কেন মারছে, ছাড়াতে গিয়ে আমাদেরকে মেরে পুরো রক্তরক্তি করে দিয়েছে, আমার হাত কেটে দিয়েছে, হাত মাথা ফাটিয়ে দিয়েছে, আমার বড় ভাগনার মাথায় মেরে ষোলোখানা স্টিচ করে দিয়েছে, ষোলোখানা স্টিচ। আমার বাবাকে মেরেছে, বাবার নাক ফাটিয়ে দিয়েছে, বাবার হচ্ছে গায়ে পিঠে শাবল দিয়ে, শাবল রড যত রকমের ওদের কাছে অস্ত্র ছিল, ওরা নেশাগ্রস্তভাবে প্রতিবাদ করাতে ওরা এইভাবে আমাদেরকে মেরেছিল ষষ্ঠীর দিন।
বাবাকে আজকে হাসপাতালে নিয়ে এসেছিলেন?
আজকের আজকের বিকালে বাবা অবস্থা খুবই খারাপ হচ্ছিল, তারপর দেখছি বাবা বসে বসে পুরো একদম ঝিমিয়ে যাচ্ছে। আমরা দৌড়ে অটো ডেকে মেডিকেল হসপিটালে নিয়ে গেছি, ওখানে বাবাকে মৃত বলেছে। তারপরে আমরা বাবাকে বাড়িতে নিয়ে এসে তারপরে SSKM নিয়ে এসে ওখানেও বললো মৃত, বাবাকে এখন পোস্টমর্টম করাবে বলে ভেতরে রেখেছে।
আচ্ছা, যেখানে নেশা করা হয় সেখানে মন্ডলপাড়া আপনারা বলছেন যেখানে থাকেন, সেখানে কি সব সময় নেশা করা হয় নাকি?
সারাদিন সারাদিন ধরে নেশা করে ওই জঙ্গলের ভেতরে। আর মণ্ডলবাড়ি তাতাই মণ্ডল, শ্যামলী মণ্ডল, এরা হচ্ছে এফ এফআইআর করেছি তাদের নামে।
আপনারা তাদের বিরুদ্ধে নিশ্চয়ই এফআইআর করেছেন? হ্যাঁ, করেছি, আমরা করেছি।
তারা হচ্ছে কংগ্রেস করে, খুদ কংগ্রেস করে এরা ক্ষমতায়।
এবং তাদের এবং তেরো জনের বিরুদ্ধে তারা কিন্তু পুলিশে অভিযোগ জানিয়েছিলেন, তাদের মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং পরিবার চাইছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং যারা সেদিনকের ঘটনায় যুক্ত ছিলেন তাদেরকে কিন্তু সত্বর গ্রেপ্তার করা হোক।
হুম হুম ধন্যবাদ রুমা।